বন্ধুরা, আজ আমি বলবো পৃথিবীর সবচেয়ে দামি 5টি জিনিসের কথা, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমেই আছে হোপ ডায়মন্ড। এর ওজন প্রায় 45.52 ক্যারেট, দাম প্রায় 25 কোটি ডলার। এর নীল রং আর রহস্যময় ইতিহাসের জন্য এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত হীরা। বর্তমানে এটি রাখা আছে যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান মিউজিয়ামে। দ্বিতীয় স্থানে আছে ভারতের Mukesh Ambani র বাড়ি Antilia. এটি 26 তলা। এই ভবনের দাম প্রায় 200 কোটি ডলার। এখানে আছে নিজস্ব থিয়েটার, সুইমিং পুল, হেলিপ্যাড এবং বিলাসবহুল গার্ডেন। তৃতীয় স্থানে আছে ক্রিস্টি সুপ্রিম ইয়ট। এটি সোনা ও হীরক দিয়ে তৈরি। এর দাম অবিশ্বাস্য, প্রায় 4.8 বিলিয়ন ডলার। এটি পৃথিবীর সবচেয়ে দামি ইয়ট হিসেবে পরিচিত। চতুর্থ স্থানে আছে ক্রাব পিঙ্ক ডায়মন্ড। 24.78 ক্যারেটের এই বিরল গোলাপি হীরা নিলামে বিক্রি হয়েছিল 46 মিলিয়ন ডলারে। এর রং ও গুণমান এটিকে হীরার জগতে আলাদা মর্যাদা দিয়েছে। পঞ্চম স্থানে আছে ইন্টারন্যাশনাল space স্টেশন বা ISS। মহাকাশে থাকে এই বিশাল স্টেশন তৈরিতে খরচ হয়েছে প্রায় 150 বিলিয়ন ডলার। এখানে বিজ্ঞানীরা পৃথিবী ও মহাকাশ নিয়ে নানা গবেষণা চালান। বন্ধুরা, এই দামি জিনিসগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।